আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আতিয়া ইবনে জাকি আবারও ফিরে এসেছি তোমাদের সঙ্গে মৌখিক শিক্ষার চর্চা নিয়ে। আজকের ক্লাসে আমরা শিখব আরবি, বাংলা এবং ইংরেজি মাস ও দিনের নাম। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমরা শিখব আরবি বারো মাসের নাম। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদা উল উলা, জুমাদা সানি, রজব, শাবান, রামাদান, শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা। এবার আমরা শিখব বাংলা বারো মাসের নাম। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এখন আমরা শিখব ইংরেজি বারো মাসের নাম। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এবার আমরা শিখব আরবি সাত দিনের নাম। ইয়াউমুস সাবত, ইয়াউমুল আহদ, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুস সালাসা, ইয়াউমুল আরবা, ইয়াউমুল খামিস, ইয়াউমুল জুমআ। এখন আমরা শিখব বাংলা সাত দিনের নাম। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এখন আমরা শিখব ইংরেজি সাত দিনের নাম। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. এখন আমি তোমাদেরকে একটি কুইজ জিজ্ঞেস করব। বলো তো ছোট্ট বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম তারিখ কবে? কমেন্টে লিখতে ভুলে যাও না। এখন বিদায়ের পালা। আল্লাহ হাফেজ ছোট্ট বন্ধুরা।